এটা হচ্ছে ভিয়েতনামের, এটা এই আইডিটার নাম রাখা হয়েছে রঙ্গোলি।
রঙ্গোলি, ভিয়েতনামি ভ্যারাইটি রঙ্গোলি।
হ্যাঁ, এটা একটু, এটা একদম খয়েরি টাইপের কালার রয়েছে, কালারটা এখানে ভালো আসবে না মোবাইলে, প্রথম দিকে ছিল একটু।
আমি কাছ থেকে দেখাই একটু বন্ধুরা, দেখুন ফোকাস করছি, দেখুন কি অপূর্ব কালার, ভিয়েতনামি ভ্যারাইটি রঙ্গোলি।
হ্যাঁ, এই দেখো লাল আর খয়েরির মিশ্রণে আছে এটা। প্রচুর ফুল ফোটে, প্রচুর ফুল, এটাই
কারণ আপনার কাছে ম্যাক্সিমাম যা দেখছি সবই তো মানে হাই ব্লুমার ম্যাক্সিমাম।
সব হাই ব্লুমার, খুব ফুল ফোটে, আমরা ওইভাবে দেখে আনি।
সেটাই বন্ধুরা দেখুন, আপনারা শুধু দেখতে থাকুন ভিডিওটা, একটুও স্কিপ করবেন না। নেক্সট আইডি
নেক্সট আইডি, এটার নাম রাখা হয়েছে ভিয়েতনাম 7 এবং কুমকুম।
ভিয়েতনাম 7 কুমকুম, দেখুন।
প্রচুর পরিমাণে ফুল ফোটে। এরও দুটো কালার, এই যখন এই যে পড়ে যাবে ফুলটা তখন এরকম কালার আসবে, প্রথমে এরকম হলুদ থাকবে।
আচ্ছা
দেখো একটা ছোট ফুল আছে, ওটা হলুদ।
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি,
হ্যাঁ, দুটোই সুন্দর, একদম বাই কালার দুটোই।
দু রকম কালারের ফুলটা ফুটছে। আর দাদা আপনার ডান হাতের যে ফুলের কালারটি একটু একবার দেখান, ওটা কি মানে ড্রপিং এর পর?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ড্রপিং এর পর।